Hello guys, welcome to Puri. আজকে সকাল সকাল চলে এসেছি সমুদ্রের এখানটায় সানরাইজটা দেখতে। অনেক নাম শুনেছি বাট কোনোদিনও যাবো ভাবিনি, সেটা হচ্ছে বৃন্দাবন। তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি Andrudh Vlogs আরও এক নতুন ব্লগে। তো আজকে হচ্ছে পুরীর সেকেন্ড ডে, day two. তো আজকে সকাল সকাল চলে এসেছি সমুদ্রের এখানটায় সানরাইজটা দেখতে। আর মাথায় এটা জড়িয়েছি কারণ প্রচণ্ড লেভেলের কুয়াশা আছে, সেই জন্য মাথায় এটা জড়িয়েছি। আমি এখানে মেইনলি আসতাম না, তো আমার প্রচণ্ড লেভেলের একটা শরীর খারাপ হয়ে গেছে কালকে রাতে, মানে যেটাকে বলে আর কি উল্টি হয়ে গেছে, ছয় সাতবার হয়েছে। তো শরীরটা একটু খারাপ লাগছিলো, সবাই বলছিলো পেট গরম হয়েছে, তা ঠিক হয়ে গেছে এখন মোটামুটি, সেই জন্য আসলাম। তাও কয়েকজন বলছিলো রেস্ট নিতে, তাও আমি আসলাম, কারণ এই সিনটা যে দেখা যায় একটা আলাদা মজা না, সেটা আর কোথাও আসলে দেখা যায় না। আর এখানটা এখন সূর্যোদয় দেখবো, তো চলো এনজয় করি। সো ফাইনালি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না আকাশে, এই জায়গাটা, মানে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে সূর্য কিন্তু উঠে গেছে, বাট দেখা যাচ্ছে না কারণ কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। আর এখানে চাঁদও আছে এখনো, তো মনে হচ্ছে সূর্যটা দেখা হবে না। দেখতে পারলেও মানে সূর্য উঠে গেছে বাট দেখতে পারবো না, কুয়াশার জন্য দেখা যাবে না, ওটাই হচ্ছে সমস্যা। এখানটা দেখলে পুরো বোঝা যাবে যে সূর্য কিন্তু উঠে গেছে, এখানটা মানে পুরোটা লাল হয়ে গেছে এখানটায়। সো আর দেখাতে পারবো না মনে হচ্ছে, কারণ আমার দিদি আসছে এসছে তো প্রতিবার, পাঁচ বছর এসেছিলো, বাট বলছে যে একবারও নাকি সূর্যোদয় দেখতে পারিনি কুয়াশার জন্য, একবারও দেখতে পারিনি। তাই তো এবারও মনে হচ্ছে হবে না, এবার ফার্স্ট এবার ফার্স্ট টাইম আসলাম তাও হবে না, তো আমাদের ব্যাড লাক। এপ্রিল মের দিকে আসলে ভালোভাবে দেখা যায় সূর্যোদয়টা। একটু ব্যাড লাক আছে আমাদের, একটু ব্যাড লাক আছে, কারণ এবার মনে হচ্ছে বাড়ি চলে যাবো। তো এখন বাড়ির দিকে এগোবো, দেখি যদি সূর্যটা দেখা যায় তো দেখাবো, নাহলে বাড়ি গিয়ে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো ঘুরতে। তো চলো এখন যাই।
Three hours later.
Finally কিন্তু চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে আড়াই থেকে তিন ঘন্টা ওয়েট করার পর। তো আমার খুবই আনন্দ হচ্ছে, কারণ আমার একটা স্বপ্ন ছিল যে পুরীর জগন্নাথ মন্দিরে আসবো, আর লিটারেলি মানে আমার এত খুশি হচ্ছি না, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তো যারা ভিডিওটা এতটা পর্যন্ত দেখেছো সবাই কমেন্টে লেখো জয় জগন্নাথ। আর এখন ভিতরে ঢুকবো, আর ভিতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, যেই কারণে আমি ভিডিওটা করতে পারবো না। তো এখান থেকে বেরিয়ে আমরা ডাইরেক্ট সমুদ্রে চলে যাবো, কোনো ভিডিও বানাবো না, ডাইরেক্ট সমুদ্রে। তো চলো এখন মন্দিরের ভিতরে ঢুকি, আর সবাই লিখে দাও জয় জগন্নাথ।
সো ফাইনালি কিন্তু চলে এসেছি পুরীর সমুদ্রে। আর ভিডিওর যে এনার্জিটা ওটা কিন্তু পাচ্ছি না, কারণ জ্বর আছে এখনও গায়ে, সে এনার্জিটা পাচ্ছি না। আর আজকে গোপালকে স্নান করাবো, মানে জেঠির যেই ঠাকুর আছে না গোপাল, ওনাকে স্নান করাবো। এই যে ওর হাত দেখতে পাচ্ছ,
হ্যাঁ, ওই দিকটায় চলো।
তো ওনাকে স্নান করাবো। আর এই দিকটা দেখো সি বিচ, খুব খতরনাক লাগছে। তো চলো সি বিচটার দিকে যাই। বালিগুলো মারাত্মক লেভেলে গরম।
আর গোপালগুলোকে তুলে
ফাইনালি কিন্তু যাচ্ছি সমুদ্রে, তো এখন চলো যাই।
সর সর সর। গোপাল গোপাল, গামছাটা বার করো, মুখ টুক মুছিয়ে দাও। এটাকে ধরো না,
হ্যাঁ, হয়ে গেছে আমাদের, যা হওয়ার হয়ে গেছে।
ওটাকে বসাও।
এটা ঠোকাঠুকি লাগছে।
হয়ে গেছে, একে মোছাও। আর দুটোকে নিয়ে আসি। পড়ে যাও। ভেজা জামা কাপড়,
ওই নিয়ে গিয়ে পাল্টে দিতে হবে।
হ্যাঁ, গামছাটা দিয়ে দাও ওইখানে। জামা কাপড় ভেজা না।
ঢেউয়ের যে আওয়াজগুলো না, খুব মানে খতরনাক লেভেলের একটা আওয়াজ হচ্ছে, যে ঢেউয়ের যে আওয়াজগুলো আছে দেখো, ও ভাই ভাই খতরনাক লেভেলের একটা আওয়াজ হচ্ছে ঢেউয়ের। আর দূরে বা স্পিড বোট চালাচ্ছে, ওই দেখো। Hello guys, welcome to Puri.
অলরাইট, সো দুপুরে আবার খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়েছি ভিডিও করতে উইদাউট এনার্জি, মানে কোনো এনার্জি নেই, শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে, একটু এনার্জি পাচ্ছি না। তো এখন যাচ্ছি, অনেক নাম শুনেছি বাট কোনোদিনও যাবো ভাবিনি, সেটা হচ্ছে বৃন্দাবন। দেখি কীরকম জায়গা, জানি না কীরকম জায়গা। তো এখন এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে লাগবে আধ ঘন্টা বা কুড়ি মিনিট মতো লাগবে যেতে, এরকম টাইম লেগে যাবে। তো চলো এখন যাওয়া যাক। এখানে কিন্তু ঢুকে গেছি বৃন্দাবনের লিটারেলি, মানে আমি এখানে এসে ভয় পাচ্ছিলাম যে ভিডিও করতে দেবে কি দেবে না। তো দেখলাম যে অনেকজনই ভিডিও করছে, আমি ফার্স্টে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, তো তারপরে দেখছি অনেকজনই ভিতর থেকে ভিডিও করতে করতে বাইরে আসছে। তখন দেখলাম, ভাবলাম যে হয়তো ভিডিও করতে দিচ্ছে সেই জন্য হয়তো করছে। তো আমিও ভিডিও করা শুরু করলাম। না আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম ফার্স্টের দিকে, তারপরে দেখলাম যে সবাই ভিডিও করছে, তো আমি ভিডিও দেন আমি ভিডিও স্টার্ট করলাম। তো ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদেরকে সব কিছু দেখাবো, ভিডিওটা এনজয় করো। আর এখনও পর্যন্ত যদি ভিডিওটিকে একটা লাইক না করে থাকো প্লিজ এক লাইক করে থাকো, কারণ একটা লাইক আমার জন্য আমাকে প্রচুর প্রচুর মোটিভেশন করে। তো চলো ভিডিওটা এখন দেখো। এই জায়গাটা কিন্তু অসাম একটা জায়গা, আমি ঢুকেই বুঝতে পেরেছি যে অসাম, মানে যে গেটটা না, গেটটাই অসাম। গেটটা আমি দেখাতে পারিনি, আমি ঢুকে গেছি কারণ ভিডিও করা অ্যালাউ ছিল না, আমি পেয়েছিলাম। তো চলো ভিতরের দিকে যাই। আর আমি একটা মিউজিক লাগিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা এনজয় করো, কারণ অনেকটা জায়গা তো আমি বেশি কিছু বলতে পারবো না, কিছু কিছু জায়গা বলে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মানে লিটারেলি মানে জায়গাটা কিন্তু খতরনাক একটা লেভেলের জায়গা, কোনোদিন আসিনি বৃন্দাবন, শুধু জাস্ট নামটাই শুনেছি, কিন্তু জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা, খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করা এটা, জাস্ট ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। শ্রী চৈতন্যদেব, সবকটার একটু একটু করে ফটো তুলে নিচ্ছে। আর চারি সাইড দিয়ে গাছ দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ ডেকোরেশন করা।
এখন তোমরা বলবে যে সারা দুপুর কী করছিলাম, তো দুপুরে সবাই ঘুরেছে, বাট আমি ঘুরিনি, কারণ আমার একটা প্রচণ্ড লেভেলের জ্বর এসেছিলো। আমি পুরো বিকেলটা আর কি পুরো মানে শুয়েছিলাম, বৃন্দাবন থেকে আসলাম, এসে পুরো শুয়েছিলাম। আর সবাই ঘুরেছে ওদিকে, মেলায় গেছিলো সবাই, সবাই গেছিলো আমি বাদে। এটাই বলার ছিল, ভিডিওটা এন্ড করা নিয়ে, সেই জন্য এখন এন্ড করে নিলাম। মানে বৃন্দাবন থেকে এসে আমি ভেবেছিলাম যে মেলায় যাবো ঘুরতে, তো যাওয়া হয়নি। সেই সময় একটা লেভেলের জ্বর চলে এসেছিলো, সেই জন্য ভিডিওটা এন্ড করা হয়নি। সো এখন ওই জন্য এন্ড করে দিচ্ছি, এখন সাড়ে নটা বাজে। তো ভিডিওটা আজকে এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।